আরশের মেহমান করেছেন আল্লামাহুল বায়ান।
نحمده ونصلي على رسوله الكريم، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ولا تهنوا ولا تحزنوا وأنتم الأعلون إن كنتم مؤمنين. وقال الله تعالى في موضع آخر: بسم الله الرحمن الرحيم. ألف لام ميم. غلبت الروم في أدنى الأرض وهم من بعد غلبهم سيغلبون في بضع سنين لله الأمر من قبل ومن بعد ويومئذ يفرح المؤمنون. صدق الله المولانا العظيم. সম্মানিত শ্রোতা মণ্ডলী, আমি আপনাদের কাছে কোরআনে কারিম থেকে সামান্য কিছু আয়াত তেলাওয়াত করেছি। এ আয়াতের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন মুসলমানদের কামিয়াবির জন্য শর্ত লাগিয়েছেন। আল্লাহ পাক বলছেন, ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু। ওয়ালা তাহিনু, তোমরা নিরাশ হয়েও না। ওয়ালা তাহজানু, তোমরা দুঃখ প্রকাশ করো না। ওয়া আনতুমুল আ'লাউনা ইন কুনতুম মুমিনিন, তোমরাই জয়ী হবে মুসলমানরা, তোমরাই জয়ী হবে যদি তোমরা পরিপূর্ণ মুমিন হতে পারো। এ আয়াতে পাক এ আয়াতের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন মুসলমানদের জয়ী হওয়ার জন্য মুমিন হওয়ার শর্ত লাগিয়েছেন। আমরা যারা ইন্টারনেট ব্যবহার করি কিংবা ইন্টারনেটের সঙ্গে জুড়ে আছি, আমরা সকলেই জানি যে এখনকার দিনে খ্রিস্টান এবং ইহুদি মিলে মুসলমানদের উপর কীরকম হিংস্র পশুর ন্যায় অত্যাচার চালিয়ে যাচ্ছে।
তারা মানুষের মতন মানুষ মানুষের মতন ব্যবহারও করছে না, হিংস্র পশুর মতন ব্যবহার করছে মুসলমানদের সঙ্গে। তো আজ আমাদের এই মুসলমানদের করুণ পরিস্থিতি কি কারণে, আমি তার কয়েকটি কারণ পেশ করে পেশ করব, শুধু কয়েকটি কারণ তুলে ধরব। মুসলমানদের যে ইহুদি খ্রিস্টান সব থেকে বড় শত্রু, এদেরকে হিংস্র বলা হয়েছে কেন? তার কারণ দুটি। এক নম্বর, এরা জাতিসংঘের নির্ধারিত জমিনকে, জাতিসংঘের নির্ধারিত জায়গাকে অন্যায়ভাবে দখল করে তাদের উপরেই অত্যাচার চালাচ্ছে এবং নিরীহ নিরাপদ নারী, নিরীহ নিরপরাধ নারী, বৃদ্ধা, শিশু এবং হাসপাতালের চিকিৎসাধীন রোগীদের উপরকে উপরেও অত্যাচার চালাচ্ছে, হামলা চালাচ্ছে, যেটা যুদ্ধের আন্তর্জাতিক আইন অনুযায়ী দণ্ডনীয় অপরাধ। তাই এই কারণে এদেরকে জাতি লকব দিয়েছে, উপাধি দিয়েছে হিংস্র পশু। তো যাই হোক, আজ আমার মূল উদ্দেশ্য যে আজ আমরা মুসলমান ধর্মের দিক থেকে পুরো বিশ্বে আটশো কোটি জনসংখ্যা, তার মধ্যে সব থেকে বেশি আছে খ্রিস্টান দুইশো চল্লিশ কোটি এবং তারপরে মুসলমান পুরো দুশো কোটি। মুসলমানের দুশো কোটি জনসংখ্যা হওয়ার পরেও আমাদের এই অবস্থা। তার সব থেকে বড় কারণ হচ্ছে এক নম্বর, আমরা ইমানকে পুরোপুরি ছেড়ে দিয়েছি, পুরোপূর্ণ মমিন হতে পারছি না। আর দ্বিতীয় নম্বর হচ্ছে, এই দ্বিতীয় নম্বর কথা বলতে বলতে গেলে আমার মনে পড়ে হযরত ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহির কথা। হযরত ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহি বলেছেন, লা ইয়াসলুহা আখিরু হাযিহিল উম্মাহ ইল্লা সালুহা বিহি আউয়ালুহা। মানে পূর্বসূরিদেরকে অনুসরণ না করে উত্তরসূরিরা কখনোই বিজয় লাভ করতে পারবে না। আজ আমরা ভুলে গেছি সোনালী যুগের ইতিহাস, আজ আমরা ভুলে গেছি সাহাবাদের কথা, আমাদের মুসলমানদের ইতিহাস কি ছিল সেই ইতিহাসকে আমরা ভুলে গিয়েছি, যার কারণে আমাদের এই অবস্থা।
মুসলমানদের ইতিহাস সম্পর্কে আলোচনা করার জন্য আমি সামান্য একটি ঘটনা তুলে ধরবো যে মুসলমান কি ছিল এক সময়। আজ আমরা এই সমস্ত ইতিহাস স্কুল কলেজের জেনারেল শিক্ষায় পাবো না, কেননা এক সময় মুসলমান ছিল বিশ্বের সুপার পাওয়ার। আর বিশ্বের সুপার পাওয়ারের উপাধি দেওয়া শুরু হয় উনিশশো চুয়াল্লিশ খ্রিস্টাব্দে। উনিশশো চুয়াল্লিশ খ্রিস্টাব্দে যখন আমেরিকা প্রথম প্রেসিডেন্ট হয়, আমেরিকা যখন সবথেকে প্রথম বিশ্বের সুপার পাওয়ার হয়ে ওঠে, তখনই এই বিশ্বের সুপার পাওয়ার মহাশক্তিধর দেশ, এই যে লকবটা, এই যে উপাধিটা উনিশশো চুয়াল্লিশ সালে শুরু হয়েছে। কিন্তু তার আগে ছিল, তার আগে রাশিয়া ছিল, তার আগে ছিল ইংল্যান্ড, তার আগে ছিল ইসলাম, মুসলমান। মুসলমানরা এই দেশে বারোশো বৎসর রাজত্ব করেছে। কত? বারোশো বছর রাজত্ব করেছে। কিন্তু আমরা আজ মুসলমানের ইতিহাস ভুলে গেছি। যদি আমরা দেখি ইসলামের ইতিহাসের দিক থেকে, ছশো খ্রিস্টাব্দে যখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুনিয়ার বুকে ছিলেন, তখন সেই যুগের বিশ্বের সুপার পাওয়ার ছিল দুটি, আর সেই দুটি সুপার পাওয়ারের নাম কোরআনে কারিমের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন উল্লেখ করেছেন। এক নম্বর রোম, দ্বিতীয় নম্বর পারস্য। রোম এবং পারস্যের যুদ্ধে প্রথম যখন রোমবাসী পারস্যের কাছে বিজয় হলো, তখন সাহাবীরা খুব দুঃখিত হয়েছিল, কারণ সাহাবারা ছিল রোমবাসীর সাপোর্টে। সেই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন সাহাবাদেরকে সান্ত্বনা দেওয়ার জন্য সূরা আলিফ লাম মিম গুলিবাতির রুম, সূরা রুম অবতীর্ণ করেছেন। তো কোরআনে কারিমের মধ্যে সেই যুগে দুটি বিশ্বের পাওয়ার, বিশ্বের সুপার পাওয়ারের ঘটনা এসছে। কিন্তু তারপরে যে রুম যে বিজয় লাভ করলো, সেই রুমকে হারিয়ে ইসলাম আবার কিভাবে রুম রুমকে পরাজয় করে আবার ইসলাম কিভাবে বিশ্বের সুপার পাওয়ার হয়েছিল, তখন হিজরতের দু বছর আগে এই ঘটনাটা এই ঘটনাটি ঘটে। তফসিরের কিতাবের মধ্যে এসছে যে হিজরতের দুই বছর পরে হিজরতের দুই বছর পরে আবার যখন রুম এবং পারস্যের দ্বিতীয় লড়াই হয়, তখন পারস্যকে হারিয়ে যখন রুম বিজয় লাভ করেন, সেই সময় আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সমস্ত বাদশাদের বাদশাদেরকে চিঠি পাঠিয়েছিলেন, দাওয়াতনামা। আল্লাহ রসুলের সাহাবা যখন দাওয়াতনামা নিয়ে যাচ্ছিলেন রুমের বাদশার কাছে, তখন রাস্তায় জর্ডনের মুতা নামক জায়গায় তানাকে হত্যা করা হয়েছে।
আর যেহেতু আন্তর্জাতিক কানুন, আন্তর্জাতিক নিয়ম অনুযায়ী পত্রবাহককে যদি কেউ হত্যা করে সেটাও একটা বড় বহুত বড় অপরাধ। তাই এই অপরাধের এই অপরাধকে এই অপরাধের প্রতিশোধ নিতে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিন হাজার সাহাবা পাঠিয়েছিলেন। তিন হাজার সাহাবার মধ্যে কমান্ডার নিযুক্ত করেছিলেন যায়েদ বিন হারিস রাদিয়াল্লাহু আনহু এবং আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চাচাতো ভাই জাফর বিন আবু তালিব এবং সেই যুগের আব্দুল্লাহ বিন রওয়াহা একজন বিশ্ব কবি ছিলেন। তিনজনকে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কমান্ডার ফিট করে পাঠিয়েছিলেন। তো যুদ্ধের বিবরণ এইরকম আছে যে কমান্ডার যখন ফিট করলেন, সামনে গিয়ে দেখছে যে রোমান সৈন্য এক লক্ষ, আবার মক্কার মক্কার খ্রিস্টানরা এক লক্ষ তৈরি করেছে, দুই লক্ষ, মোট দু লক্ষ। আল্লাহ রসুলের সাহাবার মোকাবেলায় কত? তিরিশ হাজার সাহাবার মোকাবেলায় কত? দুই লক্ষ বেদিন কাফের। এক একজনের ক্যালকুলেশন করে দেখলে এক একজনের ভাগে সাতষট্টি জন করে পড়বে। তো সেই দুই লক্ষ কাফেরের সঙ্গে তিন হাজার মুসলমানরা, মুসলমান সাহাবারা, মুজাহিদরা, তারা দেখে তবু ভয় পায়নি, আল্লাহু আকবার, তারা পিছু হয়নি। সেই জায়গায় সর্বপ্রথম হযরত যায়েদ বিন হারিস রাদিয়াল্লাহু আনহু যখন পতাকা নিয়ে যাচ্ছেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনার বুকে জিব্রাইল আমিন জিব্রাইল আমিনের মাধ্যমে বর্ণনা দিচ্ছেন যে যায়েদ পতাকা ধরেছে, সবে যায়েদ পতাকা ধরেছে। কিছুক্ষণ পর যখন যায়েদ রাদিয়াল্লাহু আনহু শহীদ হয়ে গেলেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবার বলছেন ফাউসিবা, যায়েদ শহীদ হয়ে গিয়েছে। এরপর কে পতাকা ধরেছে? জাফর বিন আবু তালিব, নিজের চাচাতো ভাই। এই কথা যখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বর্ণনা করছেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চোখ দিয়ে দুই দুই ধরনের অশ্রু ঝরে যাচ্ছে, নিজের পালিত পুত্র। এবং পরস্পর যে তিনটি কমান্ডার আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেট করে দিয়েছিলেন, সেই তিনটি কমান্ডার পরস্পর ইন্তেকাল শহীদ হয়ে যান। এবং সেই তিনটি কমান্ডার শহীদ হওয়ার পরে যিনি তলোয়ার ধরেছিলেন, যিনি ঝান্ডা ধরেছিলেন, তিনাকে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উপাধি দিয়েছিলেন সাইফুল্লাহ, আল্লাহ তলোয়ার। বলুন সেই সাহাবা কে ছিলেন যিনাকে আল্লাহ পাক আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উপাধি দিয়েছিলেন সাইফুল্লাহ, আল্লাহ তলোয়ার? তিনি ছিলেন বিশ্বের সবথেকে বড় মুজাহিদ, পুরো বিশ্বে এখনো পর্যন্ত এরকম মুজাহিদ তৈরি হতে পারেনি। তিনি ছিলেন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবা হযরত খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু আনহু। ইনাকে আল্লাহ পাক রব্বুল আলামিনের তরফ থেকে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপাধি দিয়েছিলেন আল্লাহ তলোয়ার। ইনার ব্যাপারে বলা হয় যে সারা জীবন ইনি শহীদ হওয়ার জন্য কেঁদেছেন, আল্লাহর কাছে দোয়া করেছেন, কিন্তু তিনি সারা জীবন কোনো যুদ্ধে শহীদ হতে পারেননি, কারণ তানাকে উপাধি দেওয়া হয়েছিল আল্লাহর তলোয়ার। আল্লাহু আকবার। আমরা সেই মুসলমান জানাদের যাদের পূর্বপুরুষ এইরকম বারোশো বৎসর রাজত্ব করেছে দুনিয়ায়, আজ আমাদেরকেও সেই অনুসরণ করে চলতে হবে এবং আমাদেরকে বিশেষ করে ইমানকে তাজা করতে হবে। ইমান যদি আমাদের তাজা থাকে তাহলে আমাদের মুসলমানদেরকে কোনোদিন লাঞ্ছিত, বঞ্চিত, নির্যাতিত হবে না ইনশাআল্লাহ। আল্লাহ পাক আমাদের সকলকে বলা ও শোনার থেকে বেশি বেশি করে আমল করার তৌফিক দান করুক, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।